অনলি চুয়াল্লিশ টাকায় সিক্স পিন মাল্টি, এক ব্র্যান্ড ওয়ান জে এর ডিলারশিপ চলছে। একটা আইটেম সব জায়গায় চলে, সব দোকানে পঁচিশ টাকা কিনা, সত্তর আশি পঁচাশি বিভিন্ন ক্যাটাগরি অনুযায়ী বিক্রি। জামানতবিহীন ডিলারশিপ দেখেন,
আমার থেকে কিনবেন একশো পঁচানব্বই টাকা, এটা বিক্রি করবেন ছয়শো পঞ্চাশ টাকা
মানে ছয়শো পঞ্চাশ টাকা বাজার মূল্য, খুচরা মূল্য।
খুচরা মূল্য বিক্রি ভাই।
হ্যাঁ, তাই পঁচানব্বই টাকা কেনা, তিনশো পঞ্চাশ টাকা বাজার মূল্য দেওয়া আছে,
টাকা গজ থেকে শুরু, এক টাকা গজ কিনে ছয় টাকা গজ বিক্রি, একশো টাকা কয়েল, একশো টাকা কয়েলে কিন্তু আমার কাছে লতাদা শুরু, একশো টাকা মাত্র ভাই কেনা উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা দিয়ে কিনে ষাট টাকা অনায়াসে বিক্রি করা যায়।
উনত্রিশ টাকা কেনা। আচ্ছা,
অবশ্যই আপনি চাইলে আপনার নামে একটা ব্র্যান্ডিং তৈরি করতে পারবেন যখন আপনি মার্কেটটা গুছিয়ে নেবেন।
গুছিয়ে নেবেন।
আমরা কিন্তু ভাই অল্প সময় বা খুব দ্রুত করতে পারিনি, আমরা অনেক সময় দিছি, অনেক চেষ্টা প্রচেষ্টার পর আজকে আমরা নিজেরা প্রোডাকশন করতেছি।
মির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মনির ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, শুনছি আপনাদের নাকি ওয়ান জে কোম্পানির সকল প্রোডাক্ট চলে আসছে।
জি ভাই, আমাদের ওয়ান জে কোম্পানির ব্যাগোলাইট, তার, মাল্টিপ্লাগ, তারপর এলইডি লাইট, মানে ইলেকট্রিক জগতের যত সামগ্রী আছে সব কিছু চলে আসছে আমাদের এই ওয়ান জে এক নামে।
আচ্ছা,
আপনি চাইলে আপনার থানায়, আপনার অঞ্চলে আপনি আমাদের থেকে এই ওয়ান জে নামে প্রোডাক্টগুলোর ডিলারশিপ নিতে পারেন। তার পাশাপাশি যদি বলেন যে না, আমি একক নামে অল্প টাকা পুঁজি দিয়ে ব্যবসা করব একক নাম নিয়ে, তখন আমাদের ওয়ান জে প্রোডাক্টগুলো নিয়ে আপনি বিজনেস করতে পারেন। আর আমাদের ওয়ান জে প্রোডাক্ট হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট লাইফ টাইম গ্যারান্টি। কোনো ব্র্যান্ডিংয়ের ডিলারশিপ নিতে গেলে কিন্তু আপনার জমানত দুই লক্ষ, তিন লক্ষ, পাঁচ লক্ষ টাকা লাগে। আর আমাদের কাছে আপনি ডিলারশিপ নিতে হলে মাত্র এক লক্ষ টাকা নিয়ে আসবেন, এক লক্ষ টাকার মাল আমরা আপনাকে সাথে সাথে দিয়ে দিব। মানে আমাদের এখানে কোনো এক টাকা আপনার জমানত রাখতে হবে না।
মানে জামানত ছাড়া ডিলারশিপ হবে, চমৎকার।
জি, হচ্ছে যে আপনার থানায়, আপনার অঞ্চলে যখন আমি আপনাকে ডিলারশিপ দিয়ে দিব, তখন আপনার থানা, আপনার অঞ্চলের থেকে আমার যখন কোনো কাস্টমার সরাসরি আমার এখানে চলে আসবে, আমি কিন্তু তাদের কাছে আমার পণ্য দিব না। তখন আমি আপনার লোকেশন, আপনার অ্যাড্রেস আমি আমার এই কাস্টমার ভাইকে দিয়ে দিব যে ভাই আমার ওইখানে প্রতিনিধি আছে, আপনার কষ্ট করে ঢাকা থেকে কুরিয়ার করে মাল নিতে হবে না, আপনি আপনার প্রতিনিধি থেকে মাল নিয়ে নেন, আমাদের এখানে যে রেট আপনি ওইখানে এই রেট পাবেন। আর যারা ডিলারশিপ নেবেন তাদের জন্য তো অবশ্যই অনেক অনেক ধরনের অফার আছে, তাদের জন্য রেটের ব্যাপারটা একটু ব্যতিক্রম থাকবে।
অবশ্যই
আমাদের রেটগুলো যদি আমি একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা হচ্ছে আপনার
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা কিনে, এটা কিন্তু খুচরা মূল্য ভাই সত্তর থেকে পঁচাত্তর টাকা বিক্রি করা যায়, সত্তর থেকে পঁচাত্তর টাকা অনায়াসে খুচরা মূল্য বিক্রি করা যায়।
আচ্ছা, এটা ব্যবসায়িক একটা ধারণা দেওয়া।
জি, এটা হচ্ছে পঁচিশ টাকা কেনা। ইলেকট্রিক ব্যবসা হচ্ছে ডাবল লাভের ব্যবসা। যারা বেকার আছেন তারা ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, অবশ্যই এই ভিডিওটা আপনার লাইফের ভালো একটা কাজে আসবে। এটা হচ্ছে আপনার পঁচিশ টাকা কিনে পঁচাত্তর টাকা খুচরা মূল্য বিক্রি।
আচ্ছা,
এবং ভাই এই যে একটা প্রোডাক্ট, এটার দাম হচ্ছে অনলি বারো টাকা পঞ্চাশ পয়সা। এটা কিন্তু অনায়াসে খুচরা মূল্য তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করা যায়, ঠিক আছে। তারপর এই একটা আছে পাশাপাশি, এটা হচ্ছে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা, এটা তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করা যায়। তার পাশাপাশি যদি বলি, দেখেন ভাই, এই যে আমাদের ওয়ান জে কিন্তু এভাবে লেখা থাকবে আমাদের প্রোডাক্টের গায়ে ওয়ান জে। এটার দাম হচ্ছে হলো আপনার ইন্ডিয়ান পিন অনলি বিশ টাকা পিস, অনলি বিশ টাকা পিস।
বিশ টাকা পিস,
তারপর এটা হচ্ছে হলো আপনার প্যাচ পিন টুইন, এটা হচ্ছে ভাই একুশ টাকা পিস। এগুলো হচ্ছে প্রত্যেকটা ওয়ান জে প্রোডাক্ট আর প্রত্যেকটা হাই কোয়ালিটি প্রোডাক্ট। তো যারা বেকার আছেন তারা কিন্তু ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন, পচা গলার কোনো ভয় নাই, এক্সপায়ার কোনো ডেট নাই, নিশ্চিন্তায় নির্দ্বিধায় এই ইলেকট্রিক ব্যবসাটা আপনি করতে পারেন।
মানে রিস্ক কম আর কি।
অল্প টাকা আছে ভাই, অল্প টাকার সুযোগে কিন্তু ভাই আমার কাছে আছে। আমি যদি এই যে আমার কাছে কিন্তু একটা প্যাকেজ আছে অনলি বারো হাজার টাকায়।
আচ্ছা, বারো হাজার টাকায়
আপনি চাইলে কিন্তু বারো হাজার টাকা ইলেকট্রিক ব্যবসাটা শুরু করতে পারেন। এখানে কিন্তু সব কিছু আছে, তার, লাইট, টুপি লাইট, মানে যা আছে সম্পূর্ণ লেখা আছে।
মানে যা লাগবে ইলেকট্রিকের।
চাইলে আপনি এসে এই ভিডিওটা আপনি টাইম লাইনে রেখে শেয়ার দিয়ে বা ডাউনলোড দিয়ে এসে বলবেন যে ভাই আপনি একটা অফার দেখাইছিলেন, একটা প্যাকেজ তৈরি করছিলেন, আমাদের এই প্যাকেজের প্রোডাক্টটা দিয়ে দেন। তো এখানে কিন্তু আমাদের এই প্যাকেজটা এভাবে তুলনামূলকভাবে লেখা আছে, আমরা সেম প্যাকেজটা আপনাকে অবশ্যই দিয়ে দিব, ঠিক আছে।
হুম,
তারপর যদি বলি ভাই যে যে ওয়ান জে যে গুণগত মানের যে প্রোডাক্টগুলো একটু বলি, এই যে আমাদের কাছে কিন্তু আপনার সিক্স পিন আছে, এই যে সিক্স পিন, এই যে এইট পিন, এ দেখেন লেখা আছে কিন্তু ভাই এই যে ওয়ান জে, এটা এইট পিন, এটা সিক্স পিন, এই যে ওয়ান জে, এটা পড়বে হলো আপনার অনলি ছিয়ানব্বই টাকা পিস, ছিয়ানব্বই টাকা পিস, লাইফ টাইম গ্যারান্টি, মানে আজীবন গ্যারান্টি পাচ্ছেন এই ওয়ান জে প্রোডাক্টের।
এটা হলো সিক্স পিন, এটা হলো এইট পিনও বেরোছে ওয়ান দিয়ে।
তার পাশাপাশি পেয়ে যাবেন ফাইভ পিন, যেটা দিয়ে আপনি বাংলাদেশের কিন্তু এখন সচরাচর ভাই ইলেকট্রিক চুলা প্রত্যেকটা ঘরে আছে। তো ইলেকট্রিক চুলা কিন্তু এক একটা প্রচুর ওয়াট কাটে। ইলেকট্রিক চুলা, এসি, ওভেন, রাইস কুকার যা আছে তাই চালাবেন, জ্বলে পুড়ে গলে গেলে change, life time guarantee, only একশো পঞ্চাশ টাকা পিস, লাইফ টাইম গ্যারান্টি। তারপর ভাই এটা কিন্তু এই যে ওয়ান জে, তারপর এই যে ওয়ান জে ডিপি সুইচ, মানে ডিপি সুইচটা পর্যন্ত আপনি আমার কাছে পেয়ে যাবেন, মানে ওয়ান জে প্রোডাক্ট সব ধরনের প্রোডাক্ট আছে। তারপরে এই যে একটা প্রোডাক্ট, এগুলো কিন্তু ভাই অনায়াসে এই যে যেটা ছিয়ানব্বই টাকা কিনবেন অনায়াসে সাড়ে তিনশো টাকা বিক্রি করতে পারবেন, যেটা এতটাই কোয়ালিটি ফুল। তারপর হচ্ছে এই একটা প্রোডাক্ট অনেক টেন পিন, এটার দাম হচ্ছে অনলি পঁচাশি টাকা, এটা তিনশো সাড়ে তিনশো টাকা খুচরা মূল্য বিক্রি আছে। তার পাশাপাশি যদি বলি ভাই এই যে একটা টেসলা, এটা কিন্তু অনেকের নাম করে জানে, টেসলা অনলি বাহান্ন টাকা পিস। তারপর এই যে ভাই চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র চৌচল্লিশ টাকা পিস, একশো বিশ টাকা সর্বনিম্ন খুচরা বিক্রি। তো আমরা ভাই কেন ইলেকট্রিক ব্যবসা করবো না, আর কেন করবো না? এটা একটা মজার ব্যবসা, এক্সপায়ার ডেট নাই, নির্দ্বিধায় নির্ভয় আপনি ব্যবসা করতে পারেন। যারা বেকার আছেন, প্রয়োজনে আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন জানতে পারেন, যার সাথে ভালো সম্পর্ক, হাতে পায়ে ধরে হলেও কিছু টাকা নিয়ে আসেন, এসে শুরু করেন। ভাই পাঁচ হাজার টাকা আছে, দুই হাজার টাকা আছে, দশ হাজার টাকা আছে, যা আছে নিয়ে শুরু করেন, ইনশাল্লাহ সফলতা পাবেন। আর কিভাবে ব্যবসাটা আপনি করবেন সেটা শিখিয়ে দেওয়ার দায়িত্ব আমার, সেটার গাইডলাইন দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা, চমৎকার।
কারণ আপনি যখন ব্যবসা শুরু করবেন তখন আপনি আমার একটা প্রতিনিধি হয়ে যাবেন। আপনি একটা প্রোডাক্ট বেচা মানে আপনি আমার প্রোডাক্ট বেচা, তখন কিন্তু আপনি কিভাবে সেল করবেন এটা মাথা ব্যথা আমার থাকবে।
হুম হুম
কারণ আপনি দুইটা পয়সা কামাইলে কিন্তু সেখান থেকে প্রফিট শেয়ার আমার অটোমেটিক চলে আসবে, ঠিক আছে?
চলে আসবে, রাইট।
তো যারা বেকার আছেন, বসে থাকার কোনো অপশন নাই, অবশ্যই আমরা ইলেকট্রিক ব্যবসার দিকে এগিয়ে যাব। ইলেকট্রিক ব্যবসা খুবই লাভজনক ব্যবসা। তারপর দেখেন যদি বলি যে আরও লাভ যদি দেখাই, যে এই একটা প্রোডাক্ট মাত্র ভাই কেনা উনত্রিশ টাকা, উনত্রিশ টাকা দিয়ে কিনে ষাট টাকা অনায়াসে বিক্রি করা যায়, ঠিক আছে?
উনত্রিশ টাকা কেনা। আচ্ছা,
তারপরে একটা প্রোডাক্ট ষোলো এম্পিয়ার, এই যে এসি প্লাগ বলে এটাকে, এসি প্লাগ বলে, এটা আপনার কেনা হচ্ছে মাত্র তেতাল্লিশ টাকা।
আপনার কাছ থেকে কেনা তেতাল্লিশ টাকা,
আমার কাছে তেতাল্লিশ টাকা, আপনি বেচবেন একশো টাকা, অনায়াসে একশো টাকা ভাই বিক্রি করা যায়।
আশি টাকা, একশো টাকা, একশো বিশ টাকা, মানে ধারণা দেওয়ার জন্য বলা আর কি, ঠিক আছে।
জি। তারপর দেখেন এই যে আমার কাছে এই যে কানেক্টর, মানে এই যে প্যাচ থেকে পিন, পিন থেকে প্যাচ কনভার্টার, মাত্র একশো টাকা ডজন ভাই, একশো টাকা ডজন, আর এটা তিরিশ টাকা পিস খুচরা মূল্য বিক্রি হয়।
হুম, এগুলো অনেক চলে, বারো পিসের দাম একশো টাকা।
তো ভাই ইলেকট্রিক ব্যবসা সারাদিন তিন হাজার টাকা কষ্ট করে বিক্রি করতে পারলে ভাই অনায়াসে এক হাজার টাকা খরচ পানি বাদ দিয়ে টিকবেই।
এই ধরেন এই যে তিরিশ টাকা পিস খুচরা মূল্য বিক্রি করলে, বা তিরিশ টাকা হোক পঁয়ত্রিশ টাকা হোক বা কম বেশি হইতে পারে, তাহলে এটাতে মোটামুটি কয় টাকা লাভ হইতেছে?
জি, আপনি একশো টাকা আপনি ডজন কিনা পড়তেছে, একশো টাকা ডজনে যদি আমি বলি, আপনি যদি বিশ টাকাও ধরেন, সে বিশ টাকা বিক্রি করলেন, বারো ইন্টি বিশ, দুইশো চল্লিশ মাইনাস একশো, একশো চল্লিশ টাকা এক বক্সে লাভ ভাই।
একশো টাকা ডজন হলে আট টাকা নয় টাকা। হ্যাঁ, একটু দেখি কত আসে এক বক্সে, মোটামুটি লাভ হয়।
হ্যাঁ, তো ইলেকট্রিক ব্যবসা মানে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ লাভের ব্যবসা।
এটা একটা ধারণা দেওয়া আর কি। হ্যাঁ,
যেরকম একটা টেস্টার দশ টাকা পঞ্চাশ পয়সা কিনবেন ফিলিপস, এটা খুচরা মূল্য বিক্রি আছে তিরিশ টাকা, তিরিশ টাকার নিচে টেস্টার বিক্রি হয় না। তারপর এই একটা টেস্টার যে দুই মাথা, জি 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 জি, এই একটা টেস্টার হচ্ছে দুই মাথা, এটা হচ্ছে আপনার মাত্র তেরো টাকা পঞ্চাশ পয়সা কেনা, অরিজিনাল চায়না ভাই, অরিজিনাল চায়না তেরো টাকা পঞ্চাশ পয়সা কেনা, এগুলো তিরিশ টাকা বিক্রি করা যায়।
এলাকা ভিত্তিকভাবে কম বেশি হইতে পারে। হুম হুম
তারপর এই যে কণা কম্বাইন, এটা কিন্তু ভাই মানে আজীবন চলবো, আজীবন চলবো।
মানে এটা এই একটা এমন এক ব্যবসা যে ব্যবসায় আপনি আপনার নিজেকে যাচাইতে পারবেন, অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, মার্কেটিং করতে পারবেন। একটা আইটেম যদি বাজারে ভালো খাওয়াইতে পারেন, তাইলে আপনি একটা সময় আসবে যখন এই যে আজকে ওয়ান যে কোম্পানি নিয়ে মার্কেটিং করতেছেন, আগামী দিন যেমন মাইনুল ভাই ভিডিও করতেছে, চাইলে মাইনুল ভাইয়ের নাম অমির ভাই বানাই দিতে পারে, ওই ব্যক্তিটার নামও বানাই দিতে পারেন,
অবশ্যই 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 আপনি যে নাম করবেন, জি অবশ্যই আপনি চাইলে আপনার নামে একটা ব্র্যান্ডিং তৈরি করতে পারবেন যখন আপনি মার্কেটটা গুছিয়ে নেবেন।
গুছিয়ে নেবেন।
আমরা কিন্তু ভাই অল্প সময় বা খুব দ্রুত করতে পারিনি, আমরা অনেক সময় দিছি, অনেক চেষ্টা প্রচেষ্টার পর আজকে আমরা নিজেরা প্রোডাকশন করতেছি। তো অবশ্যই এটা আল্লাহর ইচ্ছায় আর আমাদের পরিশ্রম।
হুম,
আর একটা কথা সত্য, আর এটা বিশ্বাস করতে হবে, যে বান্দা পরিশ্রম করতে জানে আল্লাহ তার উপরে বরকত আরো বাড়িয়ে দেয়।
মাশাআল্লাহ।
কারণ আমাদের প্রত্যেকটা মানুষ যেহেতু আমরা তৈরি করছে, আল্লাহ সৃষ্টি করছে, আমাদের রিজিক কিন্তু নির্ধারণ করে দিছে। এখন ব্যাপারটা হচ্ছে আমরা কিভাবে নিব, হালাল নিব না হারাম নিব। তো অবশ্যই ভাই আমরা হালালটা বেছে নিয়েছি। আর পরিশ্রম প্রচেষ্টার কারণে আল্লাহ দেখা যায় ভাই চা হচ্ছে বেশি দেয়, এটা কিন্তু আল্লাহর কথা যে বান্দা তুমি পরিশ্রম করো, চেষ্টা করো, তোমার এই সফলতা আমি কিভাবে দিব তুমি নিজেও খুঁজে পাবা না। তো আমি বলবো বেকার না থেকে পরিশ্রম করি, সফলতা ফিরে আসবেই, সফলতা আমাদের ছেড়ে যাবে না, আর আল্লাহ কখনো আমাদের নিরাশ করবে না।
ঠিক আছে, ইনশাল্লাহ
তো অবশ্যই সফলতা অর্জন করতে হবে পরিশ্রম দিয়ে।
নিরাশ করবে না।
এই একটা প্রোডাক্ট আমার থেকে কিনবেন একশো পঁচানব্বই টাকা, এটা বিক্রি করবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা
মানে ছয়শো পঞ্চাশ টাকা বাজার মূল্য, খুচরা মূল্য।
খুচরা মূল্য বিক্রি ভাই।
হ্যাঁ, তাহলে এখন
সারাদিনে এক পিস প্রোডাক্ট বিক্রি করতে পারলে ভাই খরচ হয়ে গেল।
মোটামুটি এগুলাতে কত লাভ বুঝেন? হ্যাঁ, ছয়শো পঞ্চাশ বিক্রি, আমার কত লাভ, এরপরও পঞ্চাশ টাকা কম দেয়, তাও তো অর্ধেক লাভ।
হ্যাঁ, ছয়শো টাকা বিক্রি করলে ভাই চারশো টাকা প্রফিট।
হ্যাঁ, অর্ধেকের বেশি লাভ। ঠিক আছে।
তারপর হচ্ছে যে সার্কিট ব্রেকার, ব্রেকারের ক্ষেত্রে আমরা কিন্তু অনেকগুলা দেখি যে ভাই আশি টাকা নব্বই টাকা এই সেই, এগুলা ভাই একদম বাজে ব্রেকার। আপনি যখন আপনার স্বপ্নের বাড়িটা করবেন ব্রেকারটা অবশ্যই ভালো লাগাবেন, ব্রেকারে কখনোই কম্প্রোমাইজ করবেন না, অবশ্যই ব্র্যান্ডিং ব্রেকার লাগাবেন, বিআরবি, বিজলি, সানপ্লাস, তারপর হচ্ছিল আপনার সুপারস্টার, সুপার টপ, মানে এগুলো ব্র্যান্ডিং ব্রেকারগুলো লাগালে কি হবে, আপনার বাড়ি সুরক্ষিত থাকবে।
এবিবি সুপারস্টার
দেখেন কোটি কোটি টাকার বিল্ডিং তৈরি করে ফেলছেন, ব্রেকার লাগাইছেন আশি টাকা দেবেন। তো যখন একটা শর্ট সার্কিট হবে বা যখন একটা দুর্ঘটনা ঘটে যাবে তখন কিন্তু ব্রেকার আপনি ব্যাকআপ দেবে না, ব্রেকার ব্রেকারের জায়গায় থাকবে, আপনার বাসা শেষ। তো জি, তো
ব্রেকার তখন ব্রেক ফেল করবে, হ্যাঁ, আপনার বাসার ক্ষতি হবে। সুতরাং বাসার কথা যেহেতু আসছেন, অনেক প্রবাসী ভাইয়েরা আছে যারা নিজের বাড়ি করতে চায়, অনেকে বিভিন্ন ফ্ল্যাট করে বিক্রি করতে চায়, তাদের আসলে অনেক দামি দিলে পোষায় না, একটু সস্তায় ভালো জিনিস খুঁজে।
জি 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 জি
তো আপনার কাছে প্রচুর গ্যাং সুইচ দেখতে পাচ্ছি।
জি
হ্যাঁ, আবার এখানে দেখতেছি একটা বক্সও রেখে দিয়েছেন লাক্সারি কিছু কালেকশন। তো এখন কথা হচ্ছে গ্যাং সুইচ আপনার কাছে শুরু হয়েছে কত থেকে?
ভাই আমার কাছে যদি আপনি গ্যাং সুইচ নেন অনলি পাঁচচল্লিশ টাকা থেকে শুরু গ্যাং সুইচ, পাঁচচল্লিশ টাকা থেকে শুরু, পঁয়তাল্লিশ টাকা থেকে গ্যাং সুইচ শুরু।
আচ্ছা, শুধু পঁয়তাল্লিশ টাকায়। হ্যাঁ,
আর এইখানে যা দেখতেছেন ভাই, যে বললেন লাক্সারি প্রবাসীরা করবে, তো এইখানে আমার এই বোর্ডটা যা আছে বাংলাদেশের যত নামি দামি নামধন্য ব্র্যান্ড আছে বা আপডেট যত মডেল আছে আমার এই বোর্ডে আপনি পেয়ে যাবেন গ্যাং সুইচ। আমার এখানে গ্যাং সুইচ পছন্দ না হলে আপনি বাংলাদেশে কোনো জায়গায় গ্যাং সুইচ পছন্দ দেবো না, কারণ যত লেটেস্ট মডেল আছে প্রত্যেকটা লাগানো আছে। আর আমি কিন্তু ভাই একটা আইটেম পাঁচটা লাগাইনি, দেখেন এই একটা আইটেম, এইটা একটা আইটেম, এইটা একটা আইটেম, এইটা একটা আইটেম, প্রত্যেকটা কিন্তু ভাই পার্ট বাই পার্ট আলাদা আলাদা করে আমার গ্যাং সুইচ লাগানো। আমার গ্যাং সুইচ হচ্ছে হলো আপনার পঁয়তাল্লিশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর প্রত্যেকটা গ্যাং সুইচে বিশ বছরের গ্যারান্টি, স্কেচ যদি স্কেচও পড়ে আমি চেঞ্জ করে আপনাকে নতুন প্রোডাক্ট দিয়ে দিব। আমার প্রত্যেকটা প্রোডাক্ট গুণগত মান। তার পাশাপাশি যারা বাসা বাড়ির মাল নিবেন, যেহেতু বলছেন আপনার এলাকায় যে প্রোডাক্টটা এক লক্ষ বিশ হাজার বা তিরিশ হাজার টাকা হবে সেই মানের সেই গুণের প্রোডাক্ট আপনি আমাদের পেয়ে যাবেন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। মানে আপনার ওইখানে যা বিল হবে তার থেকে তা অর্ধেক বিলে আমি আপনাকে প্রোডাক্ট দিয়ে দিব গ্যারান্টি সহকারে। এটা আমি মুখ দিয়ে আপনাকে চ্যালেঞ্জ করলাম, ওয়াদা করলাম। তো আমাদের কাছে আপনি কেন আসবেন না? কেন ভাই ঘরে বসে আছেন? চলে আসুন ফাহিম ইলেকট্রিকে। আমাদের প্রোডাক্টগুলোর কোয়ালিটিগুলো দেখেন, মালগুলো দেখেন। যদি মনে হয় যে না, যে এই দোকানের product quality hundred percent better, তখন আমাদের সাথে ব্যবসা শুরু করুন। হ্যাঁ জি
আচ্ছা, এখানে আরেকটু কথা বলতে চাই, যারা মানে অনেকে অনলাইনে প্রতারণার শিকার হয়, কেন এইসব ভিডিওগুলো কপি করে ফেসবুক পেজের মধ্যে বিজ্ঞাপন দেয়। তো আপনারা না দেখে কখনো লেনদেন করবেন না, আগে দেখবেন উনি আসে ভিডিওতে, উনি আসে কিনা। এবং আপনারা চেষ্টা করবেন প্রথমবার মাল নিলে নিজের হাতে জিনিসটা ছুঁয়ে দেখে যে আসলে ভালো কোয়ালিটি কিনা, আমি যে নিতেছি ঠিক বলছে কিনা, এই সকল বিষয়গুলো প্রথমবার দেখে বুঝে তারপর ব্যবসাটা স্টার্ট করেন। আর কারো যদি দরকার পড়ে যা বাসা বাড়ি করবেন, সেক্ষেত্রে আপনি কোন তার নিতে চান, এখানে বিআরবি বিজলি সবই তো আছে দেখতেছি আমরা, তাই না?
জি
ঠিক আছে, তো সব কিছু নিতে পারবেন যারা আসলে দোকান করবেন। একটু আজানটা শেষ হোক, আমরা বাকি ভিডিওতে।
অনিল ভাই, গ্যাং সুইচও দেখাইলাম, ব্রেকারের আলোচনা করলাম। তো আমাদের কাছে কিন্তু তার তার কিন্তু আমরা নিজেরা তৈরি করে থাকি, যে নিজেরা যে তৈরি করে আসলে আপনি কিভাবে বুঝবেন বা কিভাবে জানবেন। এই যে দেখেন, এই যে one J one J one J কিন্তু আপনি আমার কাছে ওয়ান পয়েন্ট জিরো থেকে শুরু করে ষোলো আর এম পর্যন্ত তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
one J
যদি আমরা একটু তামার তারের রেটগুলো বলে দিই, ওয়ান পয়েন্ট জিরো হচ্ছিল আপনার এক হাজার পঞ্চাশ, বারোশো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ। ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে বারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ। টু পয়েন্ট জিরো হচ্ছিল আপনার বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ। মানে প্রত্যেকটা তারের আমাদের তিনটা করে ক্যাটাগরি আছে। শুধু এই না, আমার কাছে পেয়ে যাবেন আপনি লতা তার মাত্র এক টাকা গজ থেকে শুরু, এক টাকা গজ কিনে ছয় টাকা গজ বিক্রি, একশো টাকা কয়েল।
হুম
একশো টাকা কয়েলে কিন্তু আমার কাছে লতা তার শুরু। একশো টাকা কয়েল থেকে আপনি আমার কাছে ষোলোশো টাকা দামের লতা তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশাপাশি যদি বলি ভাই, সিঙ্গেল তার, একটা লাল একটা কালো যদি নেন আপনি পার কয়েল পড়বে একশো নব্বই টাকা, মানে এক টাকা নব্বই পয়সা গজ। এটা হচ্ছে আপনার জোড়া পড়বে তিনশো আশি টাকা। শুধু এই না, এর পাশাপাশি যদি যারা এই ভিডিও দেখে, মাইনুল ভাইয়ের ভিডিও দেখে আমাদের দোকানে সরাসরি চলে আসবে মাল নিতে, বা বেশি বেশি আপনার ভিডিওটা ডাউনলোড বা শেয়ার দিবে, তাদের জন্য কিন্তু আমাদের পক্ষ থেকে ভাই এই একটা লাল একটা কালো দুই মানে দুই ধরনের দশ কয়েল তার এই মইনুল ভাইয়ের ভিডিও দেখে আসলে আমাদের পক্ষ থেকে ফ্রি, সম্পূর্ণ ফ্রি দশ কয়েল তার, মানে আমাদের ফাহিম ইলেকট্রিকের পক্ষ থেকে এটা আপনাদের উপর দেওয়া হবে।
মাশাআল্লাহ, গিফট।
জি, মানে আপনি লাল নেন বা কালো নেন, দশ কয়েল তার আপনি আমাদের কাছে গিফট পেয়ে যাবেন।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার সিঙ্গেল তার মাত্র একশো নব্বই টাকা পার কয়েল, লতা তার একশো টাকা কয়েল।
আচ্ছা,
তার পাশাপাশি ভাই যদি বলি, এই যে এফটি তার, এই এফটি তার আমার কাছে আছে মাত্র চার টাকা দশ পয়সা থেকে শুরু, চার টাকা দশ পয়সা গজ কেনা, বিশ টাকা গজ খুচরা মূল্য বিক্রি। তো শুধু এই না, আমাদের কাছে কিন্তু ভাই সব ধরনের তার আছে, twin core, three core, four core, সব ধরনের তার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ডিবি বক্স অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, যে রেমিটেন্স যোদ্ধা, তাদের কিন্তু অবশ্যই আমাদের শ্রদ্ধা জানান সবসময় দরকার। কারণ তারা কিন্তু দেখা যায় বাইরে যে যে পরিশ্রমটা করে, যে ইনকাম সোর্সটা পাঠায়, ট্যাক্স কাজ এটা ওইটা দিয়ে, মানে আমাদের দেশটা কিন্তু তারা একটু আগিয়ে নিয়ে যায় তাদের পরিশ্রমে। তো অনেকে কিন্তু ভাই জীবনের অর্ধেক বয়স বা যৌবন বা নিজের সব কিছু ত্যাগ করে এখনও বিদেশে পড়ে আছে যে দেশে এসে কি করব। তো ভাই আপনাদের কাছে বলতেছি, আপনাদের বিনীত বিনীত অনুরোধ করে বলতেছি যে এখন এই টেনশন মাথা থেকে ফেলে দেন। যারা এই ভিডিও দেখতেছেন, আপনি চাইলে কিন্তু এসে ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন। কারণ ইলেকট্রিক ব্যবসা আপনি কিভাবে করবেন, আপনি আমার এখানে বসবেন, আমি ইনশাল্লাহ আপনাকে শিখিয়ে দিব। পাশাপাশি কিন্তু আমি একটা আপনাদের ডিলার পয়েন্ট দিয়ে দিচ্ছি, একটা অফার দিয়ে দিচ্ছি। বা যদি আপনি চিন্তা করেন যে না আমি এখন ডিলারশিপ দিব না, আমি বিশ হাজার পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে আগে দেখি, আপনি চাইলে সেটাও সম্ভব। তো ভাই অনেকে কিন্তু মানে নিজের সব ত্যাগ করে যে এখনও বাইরে পড়ে আছেন যে দেশে আসলে কি করব, কিভাবে চলবো, কিভাবে সংসারটা চালাবো। তো ভাই বহুত কাটাইছেন বিদেশ, নিজের দেশে আসেন, এসে এতটুকু আমি ভরসা দিতে পারি রিজিকের মালিক আল্লাহ। আপনি আমাদের কাছে এসে শুধু চেষ্টা প্রচেষ্টা নিয়ে আসবেন, আমরা শিখিয়ে দিব আপনার ইনশাল্লাহ যে আপনার যে যা লাগে, যে একটা সাংসারিক খরচের যা লাগে সেটা আপনি ইলেকট্রিক ব্যবসা দিয়ে ভাই সচ্ছলভাবে চলতে পারবেন।
মানে যা লাগে সাপোর্ট মানে চালাইতে পারবেন।
তার পাশাপাশি যদি
আচ্ছা একটু আমাকে বলেন তো, ইলেকট্রিক ব্যবসা ছেড়ে বিদেশে চলে গেছে বা হচ্ছে আপনার ইলেকট্রিক ব্যবসা ছেড়ে অন্য ব্যবসা করছে, এরকম কয়জন আছে?
জি জি আচ্ছা ভাই আমি বলি যে আপনি একটা ইলেকট্রিক বিদেশ যেতে গেলে মিনিমাম কিন্তু একটা রাষ্ট্রে যেতে গেলে এখন পাঁচ থেকে ছয় লাখ টাকা লাগে, পাঁচ থেকে ছয় লক্ষ টাকা লাগে। তো আপনি বেতন কত পান? বিশ হাজার, পঁচিশ হাজার। তো দেখা যায় আপনি বেতন পেয়ে খাওয়া দাওয়া কইরা খরচ পানি কইরা দেশে কিন্তু দশ হাজার টাকা পাঠানোর মতো থাকে না। তো এই যদি দশ হাজার টাকাই পাঠান, যে দশ হাজার টাকা দিয়ে যদি আপনার পরিবার চলে, আপনার অ্যাসেস কি? আপনার কোনো অ্যাসেস আছে? আপনি পরবর্তীতে কি বিশ বছর বিদেশ করার পর আপনার ফলাফল জিরো, আপনি একটা ঘর উঠানোর মতন ক্যাপাসিটি থাকে না। যারা মিডল ইস্টে যান, ইউরোপের ব্যাপারটা ভিন্ন। তো আমি বলবো যে ভাই এই পাঁচ থেকে ছয় লক্ষ টাকা যদি আপনি ইলেকট্রিক ব্যবসা ইনভেস্ট করেন, আপনি ইউরোপের টাকা কামাবেন। কারণ আপনি সর্বনিম্ন তিন হাজার টাকা বেচতে পারলে এক হাজার টাকা আপনার প্রফিট টিকবে। তো আপনি যখন আপনার দোকানটা বিশাল আকারের বড় ধরনের একটা দোকান নিয়ে সব ধরনের ইলেকট্রিক সামগ্রী বেচবেন, যখন আপনি একটা বাসা বাড়ির কন্ট্যাক্ট পাবেন পাঁচতলা, দুইতলা, তিনতলা, চারতলা, তখন কিন্তু ভাই আপনার যে লাভের যে একটা মার্জিন আসবে, তখন আপনি ইউরোপের টাকা এক মাসে কামানো কোনো ব্যাপার না। তো এই জন্যই বলতেছি জি ভাই, আগে মেয়ে দিতে গেলে জিজ্ঞাসা করতো ছেলে কি করে, যদি কোথাও বাইরে থাকে নির্দ্বিধায় মেয়ে বিয়ে দিয়ে দিত।
তার মানে ইলেকট্রিক ব্যবসায় এই পরিমাণ লাভ আছে, ঠিক আছে?
আর এখন দেখে যদি শুনে ইলেকট্রিক ব্যবসা করে, পরিবার চিন্তা করে যে বাংলাদেশে থেকে আমার মেয়ে না খেয়ে মরবে না, সচ্ছলভাবে সংসার করে চলতে পারবে। কারণ ইলেকট্রিক ব্যবসায় লস বলতে কোনো শব্দ নাই, পচা গলার কোনো ভয় নাই। যদি লস হয়, যদি এমন কোনো ভাই আমাকে দেখাইতে পারে যে ভাই ইলেকট্রিক ব্যবসায় লস হয়েছে, আপনি যা লস হয়েছে তার ক্ষতিপূরণ আমি দিয়ে দিব। তো আমি আর একটু রেট বলি যে আপনি কেন লাভ আর কেন করবেন।
আচ্ছা,
যদি বলি যে অধিক লাভ কেন, এই একটা সুইচ ভাই পাঁচ টাকা একানব্বই পয়সা কেনা, পাঁচ টাকা একানব্বই পয়সা কেনা, আপনার খুচরা মূল্য অনায়াসে বিশ টাকার কম একটা সুইচ বিক্রি হয় না, বিশ টাকা বিক্রি। এই একটা কালারিং সুইচ, জি হ্যাঁ, এই একটা সুইচ ছয় টাকা একানব্বই পয়সা কেনা, বিশ টাকা বিক্রি।
বিশ থেকে পঁচিশ টাকা বিক্রি হইতে পারে। হ্যাঁ, হুম,
তারপর এই যে একটা সুইচ, জি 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 যেরকম এই যে ওয়ান জে, এই যে one J switch on off লেখা, এটা কিন্তু বাংলাদেশে দুই হাজার বাইশ সালে প্রথম এই সুইচের গায়ে অন অফ লেখা আমরা দেখাইছি।
বিশ টাকা বিক্রি, এটা নির্ধারিত না, এক এক এলাকার মধ্যে এক এক রকম হইতে পারে। হ্যাঁ,
এখন অনেক বড় বড় কোম্পানি, বড় বড় ব্র্যান্ড আমাদেরকে দেখে এটা অন অফ করছে। এটা আপনার কেনা পড়তেছে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা। এটার ভিতরে যা আছে সব হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ট্যাক্ট, বেকু সহ কপার কন্ট্যাক্ট। এটা অনায়াসে পঁচিশ থেকে তিরিশ টাকা পার পিস খুচরা মূল্য বিক্রি করা যায়। তার পাশাপাশি আমার কাছে আপনি টু পিন প্লাগ পাবেন তিন টাকা একানব্বই পয়সা, নয় টাকা আটান্ন পয়সা। তারপর দেখেন এই যে ওয়ান জে টু পিন plug, এগুলো ভাই লাইফ টাইম গ্যারান্টি, আজীবন গ্যারান্টি। ব্যাগোলাইটের প্রোডাক্ট, যা মন চাই তাই চালাবেন। জল্লা পয়রা গলে গেলে শেষ, মাত্র চোদ্দো টাকা পিস, ওয়ান জে অনলি চোদ্দো টাকা পিস, ঠিক আছে। তারপর আমার কাছে পেয়ে যাবেন আপনি রেগুলেটর, রেগুলেটর বাইশ টাকা থেকে শুরু, পাঁচ বছরের গ্যারান্টি। পেয়ে যাবেন বেড সুইচ নয় টাকা আটান্ন পয়সা, এগারো টাকা পঞ্চাশ পয়সা। তারপর ভাই যে টু পিন প্লাগ, যা মন চাই চালাইবেন বাংলাদেশের, মাত্র চব্বিশ টাকা পিস, আজীবন গ্যারান্টি। যার একবার দিবেন আর জীবনে টু পিন প্লাগ কিনতে হবো না। তারপর যদি ভাই ভাই বলি প্যান্ডেল হোল্ডার, মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা প্যান্ডেল হোল্ডার পেয়ে যাবেন নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা। তারপর হচ্ছে ভাই যে দশ টাকা তিরাশি পয়সা। তারপর হচ্ছে যে পোলট্রি ফার্মিং ইউজ করবেন, আজীবন গ্যারান্টি, আজীবন গ্যারান্টি ওয়ান জে প্রোডাক্ট মাত্র চোদ্দো টাকা পিস, ছিয়ানব্বই ঘন্টা টানা দুইশো আট বাল্ব চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ। তারপর এই একটা প্রোডাক্ট, এই দেখেন এই যে ওয়ান জে লেখা আছে, এটা কোনো ব্র্যান্ডিং নিতে গেলে আপনার কেনা পড়বে আঠাইশ টাকা, আমার তো নেবেন অনলি ষোলো টাকা। তো ভাই কেনায় যদি পিসে বারো টাকা লাভ, তো ব্যবসায় কিন্তু বারো টাকা প্লাস হয়ে গেল, ঠিক আছে। তারপর হচ্ছে যে মাল্টি সকেট আট টাকা পিস, এগারো টাকা পিস। এই যে আমার কাছে পাথরের সকেট পাবেন, ব্রেকার বক্স পাবেন, সুইচ বোর্ড পাবেন পাঁচ টাকা থেকে শুরু, ডিবি বক্স আছে আমার কাছে। তারপরে এই যে দেখেন আমার কাছে ব্র্যান্ডিং, বিজলি, বিআরবি, মানে যত ব্র্যান্ডিং ব্রেকার আছে তার ভাই বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, এসকিউ আছে, বাংলাদেশের সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন। তারপর যদি আরেকটা প্রোডাক্টের কথা ভাই না বললেই নাই, সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, এটা কিন্তু ভাই আমাদের বাংলাদেশে, মানে এটা বক্সটাও ভাই সম্পূর্ণ চায়না থেকে আছে, আমাদের বাংলাদেশে কোনো হাত নেই। এটাতে আপনি, এটাকে আমি নাম দিচ্ছি গরিবের গ্যাং সুইচ, এটা আপনি পেয়ে যাবেন অনলি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে, যেটা অবিশ্বাস্য। আর আমার কাছে কিন্তু ভাই প্রত্যেকটা প্রোডাক্ট রিজনেবল আছে, অ্যাভেলেবেল আছে, আপনার যত পিস ইচ্ছা আপনি আমার কাছে নিতে পারবেন। তারপর যদি ভাই আরেকটু ধারণা দেই যে আমাদের কিন্তু ইলেকট্রিক প্রোডাক্টের ভাই শেষ নাই, আমাদের কাছে আপনি ক্যাপাসিটার পেয়ে যাবেন ভাই মাত্র চৌত্রিশ টাকা পিস। অনেকে আঠাইশ টাকা বলে, ভাই আঠাইশ টাকা হলো ওটা ক্যাপাসিটার না ক্যাপাচিটার, ওটা হলো চিটার হইব। আর ক্যাপাসিটার নিতে গেলে পড়বো চৌত্রিশ টাকা পিস। তারপর নন গ্যারান্টি বাল্ব পড়বে ভাই ষোলো টাকা পিস, অনলি ষোলো টাকা, অনলি দশ টাকা। এই যে ডিম লাইট অনলি বারো টাকা পঞ্চাশ পয়সা। তারপর হচ্ছে আপনার এই যে নন গ্যারান্টি, নন গ্যারান্টি মাত্র বিয়াল্লিশ টাকা পিস। তারপর যদি বলি ভাই এই যে one J light, one J light দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি। এই ওয়ান জে লাইট পেয়ে যাবেন আপনি আমাদের কাছে ভাই দুই বছরের গ্যারান্টি। এটা হচ্ছে আপনি দুই বছর গ্যারান্টি তখন থেকে শুরু হবে যখন থেকে আপনি লাইটগুলো বিক্রি করবেন, মানে আমার থেকে কেনার পর না, আপনি বিক্রি করার পর থেকে। পাঁচ ওয়াট পড়বে হচ্ছে এমআরপি একশো তিরিশ, আপনার কেনা পড়বে অনলি পঁয়তাল্লিশ। পনেরো ওয়াট এমআরপি হচ্ছে ভাই তিনশো টাকা, কেনা পড়বে অনলি পঁচাশি টাকা, ঠিক আছে। বিশ ওয়াট এমআরপি হচ্ছে তিনশো পঞ্চাশ, আপনার কেনা পড়বে হচ্ছে মাত্র পঁচানব্বই টাকা। তিরিশ ওয়াট এমআরপি হচ্ছে ভাই পাঁচশো পঞ্চাশ, কেনা পড়বে হচ্ছিল অনলি একশো পঞ্চাশ টাকা। এই হচ্ছে আমার ওয়ান জে লাইট, দুই বছরের গ্যারান্টি, মানে দুই বছর আপনি বেচার পর থেকে। তার পাশাপাশি কিন্তু আমার কাছে ভাই এসি ডিসি লাইট পেয়ে যাবেন। এসি ডিসি লাইট আমার কাছে আছে অনলি ভাই অনলি পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকা থেকে শুরু। তো ইলেকট্রিক ব্যবসা হচ্ছে মজার ব্যবসা।
পঁয়ষট্টি টাকা এসিডিসি লাইট।
আপনি চাইলে কিন্তু ভাই দুই হাজার টাকাতেও ব্যবসা করা যায়। আপনি চাইলে দুই হাজার টাকা লাইট নিয়ে যান, সারাদিনে ভাই টুকটাক ঘুরে বেচলে ভাই দুই হাজার টাকা ইনভেস্ট করলে পাঁচশো টাকা অনায়াসে টিকবে। ব্যবসা জানলে বা ইচ্ছা থাকলে ব্যবসার শেষ নাই, টাকা কামানোর শেষ নাই। তো এতটুকুই বলবো যে ফাইম ইলেকট্রিকে চলে আসুন, কিভাবে বিজনেস করবেন, কিভাবে রান করবেন, কিভাবে হক হালালি রুজি করবেন, সেটা এই একটা আস্থাভাজন নবাবপুরের একটা দোকান আমাদের ফাইম ইলেকট্রিক, যেটা আপনাকে সহি তরিকায় ব্যবসা করা, হালাল রুজি করা শিখিয়ে দিবে, খারাপ জিনিস থেকে বর্জন করে আপনাকে নিয়ে আসবে। তো আমাদের কাছে শুধু এই না, আপনি ইলেকট্রিক জগতে যা চান এ টু জেড সব কিছু আছে।
আচ্ছা
আমার কাছে একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ পাবেন, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু মাল্টিপ্লাগ। তারপর আছে রয়্যাল প্লাগ, এই যে এত বড় একটা রয়্যাল প্লাগ ভাই মাত্র দাম হলো দুশো আশি টাকা প্যাকেট।
মীর ভাই, এখন কোথায় আসবে, লোকেশনটা কি?
জি, আমার দোকানের নাম হচ্ছে ফাইম ইলেকট্রিক, মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকান নং ছয় সাত, হোল্ডিং নং একশো উনপঞ্চাশ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে হাঁটলেই নবাবপুরের বৃহত্তম তাজ ইলেকট্রিক মার্কেটের ভিতরে ঢুকবেন। তাজ লেখা সাইনবোর্ডটা দিয়ে ভিতরে, মানে মাঝামাঝি আমার দোকান, তাজ মার্কেটের মাঝামাঝি আমার দোকান, ছয় সাত নাম্বার দোকান। আর অবশ্যই স্ক্রিনের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের সাথে আলাপ আলোচনা করতে পারেন। তার পাশাপাশি আপনি যেখান থেকে আসুন, গুলিস্তান ফ্লাইওভারের থেকে নেমে আপনি আমাদের নাম্বারে ফোন দিবেন, আমার আমরা আছি, আমাদের ছোটো ভাইরা আছে, আপনাদের অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে। তো আজকে আমি এই পর্যন্ত বিদায় নিলাম, সবাই আমার জন্য দোয়া করবেন।